সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আমি একটি ভিডিও আপলোড দিলাম, ভিডিওটি দয়া করে সবাই দেখবেন। সন্ধেবেলায় কার কার আলু কাবলি খেতে ভালো লাগে, তাও আবার বাড়িতে বানানো, মাত্র দু তিনটি উপকরণে বাড়িতেই কিভাবে সহজে আলু কাবলি বানানো যায় সেটাই আমি সবার সঙ্গে শেয়ার করে নিলাম। প্রথমে আমরা কয়েকটি আলু নিয়ে নিব, আলুগুলিকে সিদ্ধ করে নিব। অল্প পরিমাণে গোটা জিরা ও কয়েকটি গোটা শুকনো লঙ্কাকে ভেজে নিয়ে আমরা গুঁড়ো করে নেব। এরপর শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু কেটে নেব। এবার একটি বড় পাত্রে সেদ্ধ করা আলুগুলিকে কেটে নেব। তারপর একে একে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা ছোলা দিয়ে মাখাতে থাকব। এরপর লেবুর রস অল্প পরিমাণে দিয়ে দিব। অল্প পরিমাণে সর্ষের তেল ও গুঁড়ো করে রাখা মশলাটি দিয়ে দেব। তো রেডি টকটক ঝাল ঝাল আলু কাবলি। তো এবার আলু কাবলিটি রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে ঝুড়িটা ছড়িয়ে দিয়ে আমরা পরিবেশন করে দেব। সবাই এইভাবে আলু কাবলি বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর সবার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।